Hello guys, good morning. Rimpa's Creation নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। উঠে গিয়ে যিশুকে স্কুল বাসে তুলে দিয়ে এসেছি। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে এই জায়গাটা যে কলটা করেছিলাম, এখানে জলটা ভরে রাখছি, কারণ যা কন্ডিশন এখন, জল কখন আসছে জল কখন আসছে না। কারণ মেন হচ্ছে আমাদের মেন রোডে কাজ হচ্ছে, মেন রোডে ড্রেন লাইন, খাবার জলের লাইনের কাজ হচ্ছে। মানে এই এগুলো হচ্ছে পরিশ্রুত জল নয়, ঠিক আছে, মানে জাস্ট চান করা, কাপড় জামা ধোয়া, এই এইটার জন্য এই জলটা। আর বাকি হচ্ছে এরপরে যে লাইনটা হচ্ছে ওটা পরিশ্রুত জল আসবে, পানীয় জলের লাইন আসছে। তো ওই জন্যে বাইরে কাটাকাটি হয়েছে রাস্তাঘাট, লাইন মাইন অনেক ফেটেছে। এবার কখন জল আসছে কখন জল আসছে না ঠিক নেই। তো ওই জন্য জলগুলো ভরে রেখে দিচ্ছি, কারণ জল না ভরে রাখলে ট্যাঙ্কি খালি হয়ে থাকলে তখন আবার চাপ হয়ে যাচ্ছে। ওই জন্য আগে এইটা ভরে রেখে দিই। এটা উপর থেকে ডাইরেক্ট জলটা আসছে, এটা ভরে যায়। জলগুলো থাকলে কাজে লাগে, এখানে বাসন টাসন ধুয়ে নিতে পারে যদি জল না থাকে, চাপ হয়ে যায়, স্নান মানও করে নিতে পারবে একজন কেউ। ওই জন্য ভরে রেখে দিচ্ছি। তো এই কাজবাজগুলো একটু এগিয়ে দিই। আমি সকালবেলা কাজে যাওয়ার আগে এই কাজবাজগুলো একটু এগিয়ে দিয়েই যাই। আমার যে ঘরে ভদ্রমহিলাটা রয়েছে তার যাতে কোনো অসুবিধা না হয়। সারাদিন তো প্রচুর খাটাখাটনি করে, তো তার যাতে সেই খাটাখাটনির মধ্যে একটু খাটাখাটনি আমি কমিয়ে দিতে পারি সেই চেষ্টাই করি। চল ভরে এসছে, চল। তো ওখানে জলটা ভরে গেল। ভরে যাওয়ার পরে আরেকটা কাজ থাকে, যেটা হচ্ছে এই যে লাইটটা বন্ধ করা। কারণ বন্ধ না করলে, আমরা বন্ধ না করলে বন্ধ হবে না, সারাদিন চলতেই থাকবে। আর বেকার বেকার বিদ্যুৎ পুড়িয়ে বিদ্যুৎ নষ্ট করে লাভ আছে? সেটা সরকারি হোক আর বেসরকারি বা আমার নিজেরই হোক, বিদ্যুৎ অপচয় করা উচিত না। বিদ্যুৎ, জল, ঠিক আছে, এগুলো অপচয় করা উচিত না। তো যাই হোক, এদিকের কাজ হয়ে গেল। ওই যেতে পারে একটু মোটরটা চালাবো, ওপরের ট্যাঙ্কিটা আবার ফুল করে দিই। তো জলটা ততক্ষণ ভরুক, আমি ওয়েট করি।
কালকে এনারা এখান থেকে নিয়ে আবার ওপরে দোতলায় কাজ করেছে, আবার দোতলা থেকে নিয়ে আবার এখানে চলে এসছে। কারণ আমাদের এই রুমে একদম একদমই ওয়াইফাইয়ের কোনো কানেকশানই আসছে না। ওই সিঁড়ির ওখানে বসলে ওয়াইফাই পাওয়া যাচ্ছে, নাহলে পাওয়া যাচ্ছে না। আর সকালবেলা এসেছে, এখন কাজ চলছে, মানে যেখানে ছিল সেখানেই রাখা হবে, ড্রেসিং টেবিলের মাথায়। Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কালকেই তোমাদেরকে বলেছিলাম না, যেখানের জিনিস আবার সেখানেই চলে আসবে। দেখো ঘুরে ফিরে আবার যেখানে জিনিস সেখানেই চলে এসেছে। কেবিলটাও ঠিক করে দিয়েছে, কারণ ওই ওয়াইফাইয়ের সাথে নেটের কানেকশান করা আছে কেবিল লাইনে। এবার পুরো যেখানে ছিল সে ঘুরে ফিরে এখানেই এলো। কালকে এতটাই বিরক্ত লেগে গেছে, ওয়াইফাই তো পেলাম না, শেষে নেটে কাজ চললো। সেই মানে ও দাদাভাই ঠাকুর ঘরে গান শুনতে পায় না বলে ওয়াইফাইটাকে কি মানে ওপরে নিয়ে গেছে। এবার ওনারা বললো যে একটা রাউটার যেটা আছে, কি একটা নাম বললো, বললো যে ওইটা কিনে নিলে নিচে লাগালে ওপর নিচ দুটোই কাজ করবে, যেটা পাওয়ারফুল। তাই বললাম এইটা তো আমার জাস্ট নতুন কেনা হয়েছে, বেশি দিন যায়ও নি, মানে মাসখানেক গেছে ভালোই। বললাম যে আবার নতুন কিনবো, তখন বললো যে তাহলে আরেকটা কিনে নিয়ে দোতলায় লাগিয়ে নিলে এইটা যেরকম নিচে আছে নর্মাল সেটা নিচেই থাকবে আর ওপরেরটা ওপরেই থাকবে। তো ঘুমাচ্ছিলাম বেশ। এবার ওনারা যেহেতু আমি কালকে বলেছিলাম যে সকালবেলা তাড়াতাড়ি চলে আসবে, তো সকাল সকালই ওরা চলে এসেছে। আর এই দেখুন এই গাছগুলো তো রোদে বেশি দেওয়া যায় না, সকালবেলা সূর্যটা এখানটায় ওঠে, এখানটায় রোদটা থাকে, তো এই গাছগুলো রোদে দিয়েছে। আবার এটা জায়গাটা জায়গায় রেখে দেবো। বলেই ছিল যে এই গাছগুলো মাঝে মাঝে একটু হালকা রোদ খাওয়াতে, তাতে কি এরাও একটুখানি তরতাজাভাবে উঠবে। আমার কানটা কালকে থেকে এতটাই ডিস্টার্ব হচ্ছে, আর আমার যে ওষুধটা সেটা কোথাও কোথাও মানে সাপ্লাই নেই, মানে যেই ব্রাঞ্চে যায় সেই ব্রাঞ্চের কোনো জায়গায় সাপ্লাই নেই। কারণ ওই ওষুধটা দিলে কানটা আমার ঠিক হতো, সে ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাকে ডক্টরের কাছে যেতেই হবে। তো ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, আবার সন্ধ্যেবেলায় যেতে হবে। তো যাবো, ঘরের কাজকর্মগুলো সমস্ত কিছু শেষ করে নিই। মানে যখনই আমার শরীরটা একটু সুস্থ থাকে কিছু না কিছু করে একটুখানি বেঁকে যাবেই যাবে, মানে ডক্টরের কাছে মুখ না দেখালে আমার শরীরটা মনে হয় সাথ দেয় না। কি বলবো, কানটা আমি তো কালকে কান নিয়ে খুবই ডিস্টার্ব ছিলাম, এত বিরক্তি লাগছিলো, এখনও পর্যন্ত না কীরকম একটা হয়ে আছে কানের ভেতরটা, মানে কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে। আমাকে গিয়ে কানটা দেখাতেই হবে, কিছু করার নেই। তা কাজকর্মগুলো করিনি, প্রথম থেকে ভিডিওটা দেখতে থেকো।
এইবারে ও সংসারের ভেলকি দেখানো শুরু হবে। চুল টুল একবার আঁচড়ে নিক, তারপরে কাজ কিভাবে করতে হয় তোমরা শুধু দেখতে থাকো। কাজের আগের নাচটা বোনাস ছিল। তো যাই হোক, লেগে পড়েছে এবারে কাজে। প্রথমেই সকালবেলা উঠে গিয়ে মায়ের ঘরটা পরিষ্কার করছে। ওখানে যা যা এদিক ওদিক হয়ে রয়েছে তো সেগুলোকে সব পরিষ্কার। এই যে এই মাঠটা দেখলেই আমার মনে যা আতঙ্ক আসে না, যাই হোক, তো বিছানা টিছানা পরিষ্কার করে নিয়ে এইবারে ও যা কাজ করবে, যা স্পিডে কাজ করবে, তোমরা শুধু চোখটা খুলে আর মানে কি বলবো আর দেখতে থাকো শুধু। এই যে এতদিন ধরে বসে বসে মুছছিল, আমি বারবার বারণ করেছি যে বসে মুছবে না, কারণ তোমার পেটে এখন প্রবলেম রয়েছে, তো এখন বসে মুছতে হবে না, তুমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মোছো। তো অনেক কষ্ট করে রিকোয়েস্ট করে এটাকে করাতে পেরেছি। আর ও বুঝেছে শরীরের জন্য ভালো, এখন আপাতত এরকম উঠবোস উঠবোস করার থেকে এইটা করুক। তো একেবারে দেখো ডান্ডা নিয়ে এভারেস্টে উঠেছে। <laughs> ওপর থেকে পরিষ্কার করতে করতে আস্তে আস্তে নিচে নামবে। প্রথমে নিচের ঘরটা করে নিল, মানে দোতলা ঘরটা করা হয়ে গেল। তো ঠাকুর ঘর থেকে মুছতে মুছতে এখন নিচে নামছে।
অসাধারণ কাজ করবে আজকে, যা কাজ করবে না দেখে তোমরা থ মেরে যাবে। আর দেখো যে সামনে আমাদের বসে রয়েছে আমাদের বডিগার্ড, ও সারা দিন রাত ওখানেই থাকে, সারা দিন রাত। ও ভালো জায়গা পেয়েছে, কারণ অন্যদের বাড়ির কাছে না শেল্টার নেই, মানে ওপরে কোনো শেড টেড নেই, বৃষ্টি হলে মানে শুতে পারে না ও। কিন্তু আমাদের এখানে বাইরের ব্যালকনির দিকগুলো এত শেল্টার রয়েছে তো, মানে শোয়ার জায়গা রয়েছে, ও ঠিক শুয়ে পড়ে, ভেতরে গিয়ে শুয়ে থাকে, কখনো আমাদের সামনের দিকে শুয়ে থাকে, আমাদের দরজার ওপরে উঠে শুয়ে থাকে। তো যাই হোক, রিম্পা এদিকে এখন ধোয়াধুয়ি সব শুরু করে দিয়েছে, পরিষ্কার টরিষ্কার করছে। এবারে পরিষ্কারের তো আসল চোট তোমরা দেখবে। ও হাতে একবার অস্ত্র নিয়ে আসছে, যে অস্ত্রটা আমার উপরে কতবার অ্যাপ্লাই করার চেষ্টা করেছে কিন্তু পারেনি, আমি পালিয়ে গেছি। তো যাই হোক, এইসব জায়গাগুলো পরিষ্কার করে দিই। আগে দেখেছিলে কীরম ছিল, যারা যারা আমাদের পুরোনো ভিডিও দেখেছো তারা দেখেছো যে এখানে একটুও জায়গা ছিল না, এখানে আমাদের অনেকটা জায়গা ছেড়ে দিতে হয়েছে, যেহেতু মানে কর্পোরেশনের প্ল্যান অনুযায়ী করতে হচ্ছে, তো সেহেতু সব কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেপে দেখে তবেই করতে হবে। তো পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে একেবারে। এই গাছগুলো আমি ভেবেছিলাম যে গোড়াগুলো সিমেন্ট করে দেবো, কিন্তু একজন দিদি, একজন ভিউয়ার্স আমাকে বললো যে গোড়াগুলো সিমেন্ট করো না, তাহলে গাছগুলো বাড়তে পারবে না। তো আমি সেইভাবে ওরকমই রেখে দিয়েছি, পরবর্তীকালে নয় টব থেকে খুলেও দিতে পারি। তো দেখা যাক কী হয়। তো এই এই যে সামনের দেখো যে ফুলটা, এটা কিন্তু রাত্রিবেলা করে ফোটে জানো তো, খুব সুন্দর একটা গন্ধ দেয় রাত্রিবেলা, রাত্রিবেলা ফোটে। তো যাই হোক, রিম্পা এখন পরিষ্কার করছে। আর ঠিক বলেছিলাম দেখেছো তো, অন্যের জমিতে কিরম করে ময়লা ফেলার জন্যে ও জন্ম নিয়েছে। হুম, তো যাই হোক, পরিষ্কার টরিষ্কার করছে না, আসলে ওই জমিটাও উঁচু হয়ে যাচ্ছে সত্যি কথা, আর ওই জমিটা অনেকটাই নিচু, তো ওখানে তো আর নোংরা ফেলা হয় না, কারণ সকালবেলা আমাদের যে জমাদার আসেন, তো জমাদার দাদার জন্য আমাদের ভেতরে যে ময়লা ফেলার এটা রয়েছে, তো তার মধ্যেই রাখা থাকে, তিনি সকালবেলা এসে নিয়ে চলে যান। আর বাকি এদিক ওদিক থেকে এই ঝাটপালা দিয়ে যেগুলো পড়ে সেগুলো দিয়ে দেওয়া হয়। ওনাদেরও অনেক টাকা বেঁচে যাচ্ছে, কারণ মাটি কিনতে গেলে এখন জানো তোমরা প্রচুর দাম, যারা যারা জমি কিনেছো, মাটি ফেলে বাড়ি বানিয়েছো তারা সকলেই জানো মাটি ফেলতে গেলে বা রাবিশ ফেলতে গেলে কত টাকা খরচা হয়। তো এই জন্যই বলে মাটি টাকা টাকা মাটি, ঠিক আছে। তো আমরা ওখানে কিন্তু টাকা ফেলছি, মাটি ফেলছি না, বুঝতে পেরেছো তো? তো ওদের টাকাটা কমিয়ে দিচ্ছি খরচা। তো যাই হোক, ভদ্রমহিলা এখন স্নান টান করে রেডি হয়ে গেছে। রেডিও বাবা কী ফাঁট মেরেছে আজকে, তোয়ালেটা বের করেছে অনেক দিন পরে, মানে নতুন কিনে রাখা ছিল কিন্তু বের করছিল না। তো এখন এই যে নতুন বাড়ি হয়েছে, সব ঝটপট করে বেরাবে, আস্তে আস্তে বেরাবে, সব আস্তে আস্তে গুছিয়ে নিয়ে আমরা এখন বললাম না অনেক কিছু সাজানো গোছানোর বাকি রয়েছে, যেমন করে ও সাজছে বাড়িটাকেও ঠিক তেমন করেই ও সাজুগুজু করাবে, অনেক কিছু বাকি রয়েছে গো আমাদের এখন, মানে হাত ফাত খালি বলে কিচ্ছু করতে পারবো না এখন, সব টুকটুক টুকটুক করে আগে তো লোকের ধার বাকি মেটাতে হবে, ধার বাকি মেটাবো আমরা এখন, তারপরে বাকিগুলো কাজ হবে, আস্তে আস্তে সব হয়ে যাবে। যখন মাথার ছাদ হয়ে গেছে মানে সব কিছু হয়ে যাবে, সব কিছু। তোমরা শুধু আশীর্বাদ করো, ভালোবাসা দাও, ঠিক আছে? বড়দের আশীর্বাদ ভালোবাসা দিলেই হবে, আর তার সাথে ভগবানের হাতটা মাথার উপর থাকলে সব কিছু হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরে পরে ভদ্রমহিলা বেরিয়েছে বাইরে কাপড় জামা মেলতে। তো অনেকক্ষণ পরে একটু রোদ টোদ বেরিয়েছে, কারণ মেঘলা হয়েছিল। আর রোদ দেখলেই ও যখন যদি ঘরে কাপড় টাপড় থাকে আগে এনে মেলে দেয়, কারণ বৃষ্টির মধ্যে না এই কাপড় জামা শোকাল না শোকালে খুব অসুবিধা হয়, ঘরের ভেতরে প্যাঁচ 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 করে। তো এখন সব মেলে টেলে দিচ্ছে, আর খুব সুন্দর ফুরফুর ফুরফুর হাওয়া দিচ্ছে আস্তে আস্তে করে। তো মেলে দিক, ততক্ষণে সব শুকিয়েও যাবে। আর রিশুও মনে হয় চলে এসছে, রিশুর জামা যখন ধুয়ে দিয়েছে মানে রিশু চলে এসছে। হ্যাঁ, ও তো ওই মুখে ক্রিম লাগাতে লাগাতে ওর সাথে গল্প করছিল, তার মানে রিশু চলে এসছে।
রিশু চলে আসে মোটামুটি ঠিক টাইমে, ও স্নানও করে নিয়েছে আজকে। রিম্পা অনেকক্ষণ আগেই করেছে, কারণ চাপে পড়েছে তো, চাপে না পড়লেও কোনো দিন কোনো কাজ করে না। ওর কানের জন্য চাপে পড়েছে, রাত্রিবেলা করে চান করতো, বুঝতে পেরেছো?
সকালবেলায় স্কুল যাওয়া নিয়ে যুদ্ধ করা হয়, শেষে তো ঘুম থেকে ঠিক করে উঠতে চায় না। মানে ও আমার কাছে বকা না শুনলে, এক দু ঘা না খেলে ও উঠবে না। ওই জন্য ওকে বলা হয়েছে যে আজকে একটু ভালোভাবে একটু শান্তিভাবে ঘুমাও। কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু পুজো থেকে নিয়ে ঘর দোর পরিষ্কার করা, স্নান করা, খাওয়া দাওয়া, বাসন মাজা, জামা কাপড় মেলা, সব সব এ টু জেড সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন একটুখানি বিশ্রাম করছি। মানে ঘড়ির কাঁটা যে কারোর জন্য অপেক্ষা করে না সেটা বোঝাই যায়। মানে টুক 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 করে কখন কখন সময় চলে গেল। রিশু স্কুল থেকে আসার আগেই আমার স্নানটা হয়ে গেছে। তারপরে জামা কাপড়, একে তো যা মেঘলা ওয়েদার, জামা কাপড় ঠিক করে শুকানো যাচ্ছে না। যে না রোদ দেখেছি, জামা কাপড় সমস্ত কিছু কেচে বাইরে মেলে দিয়েছি, খুব আধ শুকনো হয়ে গেছে, তারপরে ওটা ব্যালকনিতে মেলে দিয়েছি। ও একটু ঘুমাচ্ছে, ঘুমাক, আমি একটুখানি ফল খেজুর এগুলো খাচ্ছি, তো খাই, হাঁপিয়ে গেছি গো। আমার কপালে আর বিশ্রাম লেখা নেই। আমি রিশুকে এইভাবে চাপাচুপি দিয়ে ভাবলাম যে ও হয়তো ঘুমাচ্ছে গুড বয়ের মতো, উমা ও দেখছি নড়ছে চড়ছে। আর তার মধ্যে আমাদের আজকে রান্না হয়েছে পুঁই শাকের চচ্চড়ি আর ডিমের ঝোল। পুঁই শাকের চচ্চড়ি দিয়ে ভাত মেখে দিয়েছি, এবার ও খায়নি ভাতটা ঠিক করে। এবার ভাত বলতে না খাওয়ারই সমান। আমি কি করলাম যে ভাতগুলো এত নষ্ট হবে, ওর ভাতটা আমি খেয়ে নিয়েছি, আমার ভাতটা তুলে রেখে দিয়েছি। এবার দেখলাম ও কিছুই খায়নি, আমি ওকে বললাম ভাত ভেজে দেবো, বললো হ্যাঁ একটু ডিম দিয়ে ভেজে দাও। আমি আবার ওইটাকে স্পেশালভাবে ভালো করে কারুকার্য করে পুরো ভেজে দিয়েছি। আমাকে বলছে যে দিলে না, আমি বলছি এই তো তুই ঘুমাচ্ছিলি। দেখো সমস্ত কিছু বাসন মাজা হয়ে গেছে। আর রিশুর এই জারটা রয়েছে, রিশুরই জল মানে আনা হয়। প্রথমত আমাদের এই জল নিয়ে এত সমস্যা, ফোন করে করে ডাকা হয় না। এই জার খালি, ওই জার খালি, এই জার আজকে এসেছে, আর ওই একটা যে দেখছো সিল করা, ওই জার একটা এসছে। তো দাদাভাই এলে তখন ওইটা বলবো যে জলটা রেখে দিতে। আমি রিশুর জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি যে ও ঘুম থেকে উঠলে কি সুন্দর লাগছে দেখেছো, একদম ডিম টিম দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা জিরে দিয়ে ভেজে টেজে দিয়েছি। বললাম না ও একটু খাক, একটু বিশ্রাম করবো, খানিকক্ষণ পরেই আবার ডক্টরের কাছে যেতে হবে। দিয়ে দিই ওকে, খাইনি বেচারা। খাবার রেডি। রিশু, আয় রিশু চলে আয়, খাবার দিয়ে দিয়েছি, উঠে আয়। হাতটা ধুয়ে নি আমি আবার। উঠে আয় বাবু। কি রে ওঠ।
ভালোই অ্যাক্টিং জানো তুমি, হ্যাঁ ভালোই অ্যাক্টিং পারো। আমি ভাবলাম যে এত ভালো ছেলে ঘুমিয়ে গেছে। এই আমার এখানে ফল টল রয়েছে, আমি খাচ্ছিলাম মনের সুখে, তো খেয়ে নিক, আমি তো বিশ্রাম করি। জোর লাগাকে হাইসা প্রিয়া। ডক্টর দেখিয়ে এসেছি, তার আগে এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে নিয়ে গেছি। এবার আমি ওকে বললাম যে কিছু খাবি, ও বললো না কিছু খাবে না। এবার ও খেলো না, আমিও খেলাম না। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে সমস্ত কিছু, এখন একটুখানি শুয়ে আছি, হাঁপিয়ে গেছে। আর ওর পড়াশোনা যে হোমওয়ার্ক দিয়েছে সে হোমওয়ার্কটা করছে, করুক। আর আমার তো কানের এই একটাই সমস্যা, নয় অপারেশন করতে হবে, নাহলে এই থেকে থেকে আমার ঠান্ডা লাগবে, ব্যাস ঠান্ডা লাগলেই আমার কানে এরকম প্রবলেম শুরু হয়ে যাবে। তো ডক্টর বলছে যে যে আপনি অপারেশন করে নিন। আমি বলছি না আপনি গ্যারেন্টি দিন। তাহলে বলছে যে গ্যারেন্টি তো দেওয়া যাবে না, কারণ এটা আপনাকে পরবর্তীকালে অনেক কিছু প্রবলেম ফেস করতে হবে। আমি বললাম যে না আপনি ওষুধ দিন, আমি ওষুধতেই আমি কাজ চালিয়ে নেবো, আমি অত অপারেশন করতে পারবো না। ডক্টর মানে আমি গেছি, মানে ডক্টর উনি এসেও গেছেন, আমি ঢুকেছি, বেরিয়েছি, ওষুধ নিয়েছি, চলে এসেছি। মানে একদিকে ভালো হলো যে আমাকে এতক্ষণ ধরে বসে থাকতে হয়নি। হ্যাঁ, তার মধ্যে ওষুধ দোকানে গিয়ে এই যে তুই কি কিনেছিস? হ্যাঁ, ওই মাউথ ফ্রেশনার ওইটা একটা কিনেছে, গিয়ে দেখছে কোনটা কেনা যাবে, ওর দ্বারায় কোনটা সম্ভব, খুঁজে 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 ওইটাকেই ওর মনে হলো, ওইটাকে নিয়ে এসছে। তো পড়াশোনা করুক, আমি একটুখানি বিশ্রাম করে নিই।
তো রাত্রিবেলা একদম কাজ থেকে চলে এলাম, এসে এই যে ভদ্রমহিলার জন্য খাবার বানিয়ে নিলাম। মানে খাবার মানে পনির আলুর তরকারি মা বানিয়েছিল, তার সাথে আমি ডিম ভেজে নিয়ে এলাম, রিশুর জন্য একটা ডিম ভেজে দিলাম। ভদ্রমহিলাকে খেতে বসিয়ে দিয়েছি। আর ওইখানে রিশুর একটু শরীরটা কেমন কেমন করছে, কেমন কেমন মানে হচ্ছে ওর গলার টনসিলটা ফুলেছে এখানে, এই দেখো এখানে ব্যথা করছে। তো আমি গেছিলাম ডাক্তারের কাছে, তো উনি বেরিয়ে গেছে, তো বললো সকালবেলা বসবে, সকালবেলা দেখাতে হবে। সকালবেলা স্কুল রয়েছে, এখন দেখি কোন টাইমে দেখাই। ওকে বলছে একটু তাড়াতাড়ি উঠবি তাহলে তাড়াতাড়ি দেখাতে পারবো। তো চলো, উঠেছে ভদ্রলোক, এই যে উঠে বসেছে।
ওই তাড়াতাড়ি উঠবে।
হুম, উঠবে উঠবে বলেছি যখন উঠবে।
হ্যাঁ সেই।
তো যাই হোক, ভদ্রলোক উঠেছে, বাবা খেতে চলে এসো। তো আমরা খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? তো অনেক কষ্ট করে রিশুকে ডেকে ডেকে নিচে এনে বসালাম খাওয়ার জন্যে। তা আমরা দুজনে এখন খেতে খেতে বসে গল্প করছি, এই বাংলাদেশে যে অশান্তি হচ্ছে, কী কারণে হচ্ছে, কেন হচ্ছে, মানুষ মানুষ হয়েও অন্য মানুষের জীবন কেন নিচ্ছে, তো ধর্ম নিয়ে কেন এত খেয়োখেয়ি, আমরা নিজেদেরকে মানুষ হিসেবে বিচার করতে পারি না? আমাদের সকলেরই রক্ত তো লাল, তো কেন এমন ধরনের রক্ত ঝরবে, ভাই ভাই একে অপরের রক্ত ঝরাবে? তো সেই নিয়ে চিন্তাভাবনা করছিলাম, একটু খবরও দেখছিলাম, আর একটু মন খারাপ, কারণ জানো তোমরা আমাদের এক্স মানে চিফ মিনিস্টার মারা গেছেন বুদ্ধদেব ভট্টাচার্য। তো সেই খবরও দেখছিলাম, ওরা খেয়ে দিয়ে ওপরে উঠে গেছে। তারপরে আরেকটাও খবর দেখলাম, ওই ন্যাশনাল মেডিকেল কলেজে একজন ট্রেনি ডাক্তারও মারা গেছেন।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, তার আগে আগে বলছি, তারপরে আমি এটা খাই, তার সাথে ওষুধও খেয়েছি, আর তার সাথে আরও ওষুধ আমার অ্যাড হলো। মানে ডক্টরের কাছে যে আমি কান দেখিয়ে এসেছি, এই যে এটা অ্যান্টিবায়োটিক আছে, এই যে এই সিরাপ বলছি, কানের ড্রপ, আর এই ওষুধটা তো আমার চলছে। আর টিভি দেখছিলাম, অনেকদিন পরে একটা ভালো মুভি দেখছিলাম। এবার মুভি দেখতে দেখতে এতটাই মনোযোগ যে যা পিছনের যে ওই যে জানলাটা আছে, ওই জানলাটা বন্ধ করা হয়নি। এবার মশা কাড়ি কাড়ি ঢুকেছে, ওই জন্য মশার একটা ধূপকাঠি লাগানো হয়েছে। আর একটুখানি পাখা থেকে একটু সরে আসছি, ভীষণ ভীষণ গরম লাগছে। এবার আমার তো মনে হচ্ছে এখন গিয়ে গাটা ধুয়ে আসি। এবার মাঝে মধ্যে তো খুব উৎপাত করেছি, শরীরটাকে তো আর শরীর মনে করিনি, আমারই দোষে মানে প্রবলেমটা হয়েছে, কারণ ঠান্ডা লেগে গেছিলো, লেগে গেছে। এই যে কখনো বারোটার সময় স্নান করছি, কখনো এগারোটায় করছি, কখনো একটায় করছি, মনের সুখে করে যাচ্ছি। এর অ্যাকশান জ্যাকশান তো রয়েছে, এই অ্যাকশান জ্যাকশান এখন ভুগছি। এই কালকে থেকে মানে কানের ড্রপটা চালু হয়ে গেছে, কাল থেকে মানে অ্যান্টিবায়োটিকটা চালু হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি কতবার করে কাপটা শুধু তুলছি আর হাতে নিচ্ছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।